আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি professor doctor Mohammad Abdul Aziz, professor of haematology, Bangladesh medical university. আমি প্রায় ভিডিওতে আসি যে আমাদের হেমাটোলজিক্যাল ডিজিজের নিয়ে তার সচেতনতামূলক এবং তার যে টেস্ট এগুলো নিয়ে আপনাদের সামনে কথা বলতে আসি। তারই অংশ হিসেবে আজ চৌঠা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিশ্ব লিউকেমিয়া দিবস। এই লিউকেমিয়া দিবসে তারই সচেতনতার অংশ হিসেবে আমি আজকে আপনাদের সামনে লিউকেমিয়া নিয়ে কিছু কথা বলবো। লিউকেমিয়ার ধরন আছে কিছুটা, যে তার অতি তাড়াতাড়ি বা অতি সংবেদনশীল যে অংশটা, যে অ্যাকুট একটা স্টেজ থাকে, সেটা নিয়েই আমি আর কি প্রথমে যদি কথা বলতে থাকি, তো যত শর্ট টাইমে লিউকেমিয়াটা মানুষের শরীরে আসে তো সেইগুলোকে আমরা একটু অ্যাকুট লিউকেমিয়া হিসেবে বলে থাকি আর কি। তো অ্যাকুট লিউকেমিয়ার অল্টারনেট বা তার বিপরীত দিকে আরেকটি লিউকেমিয়া, যেগুলোকে আমরা ক্রনিক, যেগুলো অত অত শর্ট টাইমে না, তিন মাসের পরে যদি কোনো কারো কোনো সিমটম আসতে পারে, অথবা দেখা যায় যে অন্য কোনো ডিজিজের কারণে ডক্টরের কাছে গেছে, সেখানে তারা যে বিভিন্ন ধরনের টেস্ট দিয়েছে, তার একটি টেস্ট আছে সিবিসি, সেই সিবিসির দেখলে তখন মনে হয় যে কোনো একটা লিউকেমিয়া ধরা পড়ছে আর কি, যেটাকে আমরা বলি ক্রনিক লিউকেমিয়া। তাহলে দুইটা ভাগের মধ্যে একটি আছে অ্যাকুট লিউকেমিয়া, একটা যেটাতে হচ্ছে সংবেদনশীলতা বা তীব্রতা অনেক বেশি অ্যাকুট, যেটা তীব্রতা কম ধীরে ধীরে আগায়, সেটাকে আমরা ক্রনিক লিউকেমিয়া বলি। তো এই অ্যাকুট লিউকেমিয়ার মধ্যে যেহেতু এটা হচ্ছে লিউকেমিয়া ওয়ার্ল্ড লিউকেমিয়া দিবস হিসেবে পালিত হচ্ছে, তো সেই লিউকেমিয়ার মোটামুটি আপনারা কেমন করে সাধারণ মানুষের, আমাদের তো সচেতনতা বৃদ্ধির জন্য সাধারণ মানুষের কেমনে করে বুঝবে, কিন্তু একটা লিউকেমিয়া মানে ডাব্লিউবিসি বা হোয়াইট ব্লাড সেল, যারা আমাদের রোগ বডির প্রতিরক্ষা দেয়, সেই প্রতিরক্ষা জিনিসটাকে তারা নষ্ট করে ফেলে। তো প্রতিরক্ষা যদি নষ্ট করে ফেলে তখন বডির ইমিউনিটি কমে যায়, আলটিমেটলি বডিতে টেম্পারেচার আসে, জ্বর আসে আর কি। তো সে জ্বর নিয়ে থাকা, এরকম প্রথম প্রাথমিক স্টেজ হচ্ছে জ্বর নিয়ে থাকা। এই জ্বরের সাথে সাথে আর কি হতে পারে, আর হতে পারে যে ডাব্লিউবিসি অনেক বাড়তে থাকে, অনেক বাড়তে, প্রলিফারেশন, যে কোনো জিনিসের লিউকেমিক ফেজ মানে হচ্ছে একটা থেকে চারটা, চারটা থেকে ষোলোটা, ষোলোটা থেকে চৌষট্টিটা, এরকম বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তে তারপরে দেখা যায় যে এই ডাব্লিউবিসি দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ পর্যন্ত হয়ে যাচ্ছে, যেটা নর্মাল লিমিট ছিল মোটে চার হাজার।
তো আলটিমেটলি তখন আমাদের যে অস্থি মজ্জার রোগ, যেহেতু সে অস্থি মজ্জার মধ্যে অন্য সেলগুলো তখন কমতে থাকে। অন্য সেল বলতে কি, যে রক্তের কম্পোনেন্টের মধ্যে আরবিসি আছে, সে আরবিসি কমতে থাকে। রক্তের কম্পোনেন্টের মধ্যে আরেকটা কী আছে, অনুচক্রিকা আছে, সেই অনুচক্রিকাও কমতে থাকে। তাহলে আর দুইটা যদি কমে যায়, একটা বেড়ে গেল আর কি অনেক, আর হচ্ছে দুইটা কমতে থাকলো, কমতে থাকলে তাহলে লোহিত রক্তকণিকা যদি কমে যায় তো তাহলে সেখানে হবে কি যে তার গায়ে রক্ত কমে যাবে, আলটিমেটলি সে দুর্বল হয়ে যাবে, সে ফ্যাকাশে হয়ে যাবে। আর তৃতীয় যেটা আরেকটু বললাম যে অনুচক্রিকা কমে যাবে, অনুচক্রিকা কমে গেলে সে রক্ত জমাট বাঁধাতো সে নর্মাল নিয়মে, কিন্তু সে রক্ত জমাট বাঁধাচ্ছে না, এখন করতেছে কি যে বিভিন্ন জায়গার থেকে শরীরের বিভিন্ন অঙ্গ থেকে, বিশেষ করে দাঁতের গোড়া থেকে রক্ত আসতে পারে, গায়ে লাল লাল দাগ উঠতে পারে, এইগুলো হয় আর কি। তো এইটা হচ্ছে প্রাথমিকভাবে আমরা বুঝতে পারি যে একটা মানুষের জ্বর থাকতে হবে, তার হচ্ছে গায়ে রক্ত কমে যেতে হবে বা ফ্যাকাশে হয়ে যাবে, আর একটা গায়ে লাল লাল দাগ উঠতে হবে, যেটা মশাই কামড়ালে যেমন লাল লাল দাগ ওঠে এরকম দাগ উঠতে হবে, অথবা নাক দিয়ে রক্ত যেতে পারে, অথবা ইয়া দাঁতের গোড়াতে রক্ত যেতে পারে। মহিলা পেশেন্ট হলে তাদেরকে মাসিকে ব্লাডটা বেশি যেতে পারে আর। তো সব মিলে আসে এইগুলো হচ্ছে লক্ষণ, প্রাথমিক লক্ষণ। তাহলে এই লক্ষণের পরে একজন আপনাকে যে কোনো হেমাটোলজিস্ট বা যে কোনো ফিজিশিয়ানের কাছে আপনি যাবেন, এবং সেই তখন আমরা এর ইনিশিয়াল যে চিকিৎসার যাওয়ার আগে আমাকে রোগটা কি এটা আমাকে বুঝতে হবে। তো আমি সবসময় বলার সময় আমি বলতেই থাকি যে আমাদের গোল্ড স্ট্যান্ডার্ড কিছু টেস্ট আছে, আমাদের সিবিসি, যে কোনো রক্তের ক্যান্সার হলে কমপ্লিট ব্লাড কাউন্ট একটা দরকার। যে কমপ্লিট ব্লাড কাউন্ট অনেক বড় টেস্ট না, প্রায় তিন থেকে চারশো টাকার মধ্যে একটা টেস্ট হয়ে যায়। সেখানে আমরা অনেক কিছু ওই যে বললাম যে ডাব্লিউবিসি কাউন্ট বেশি থাকতে পারে, হেমোগ্লোবিন কমতে পারে, প্লেটলেটটা কমতে পারে। তো এইরকম যখন পাই তখন আমরা এরপরে আর একটু আগানোর জন্য আমরা বোন মারো টেস্ট, যেটা অস্থি মজ্জা, সেটা অ্যাসপিরেশন করি, সেটা এক্সামিনেশন করি আর কি। এতে মোটামুটি ধরে নেন যে আমরা এইট্টি পার্সেন্ট বুঝতে পারি যে patient is suffering from blood cancer. এইটা আরও কনফার্ম করার জন্য আরও কিছু টেস্ট আছে, যেটা আমরা মলিকুলার লেভেলের টেস্ট বলি, সেই মলিকুলার টেস্টে যাওয়া যাক। তো তোর এইটা যাওয়ার আগে কিন্তু তাহলে দুইটা জিনিস হলো যে আমি যদি একটা সিবিসি এবং একটি বোন ম্যারো টেস্ট করি তাহলে মোটামুটি এইট্টি নাইনটি পার্সেন্ট আমরা বুঝতে পারি যে ব্লাড ক্যান্সার হয়েছে। এখন এই ব্লাড ক্যান্সার হলে আমাদের ভয় তো পাওয়ার কোনো কিছু নাই, যে আগে আমাদের এই দেশে চিকিৎসা ছিল না আর কি, বা চিকিৎসা থাকলেও বাইরে থেকে আমাদের ড্রাগ আমদানি করতে হতো। এখন তো আর সেই স্টেজ নাই। আপনি যত তাড়াতাড়ি আপনি আপনার ডাক্তারের কাছে যাবেন, আপনি যত তাড়াতাড়ি আপনি হেমাটোলজিস্টের কাছে যাবেন অথবা কোনো ভালো হেমাটোলজি সেন্টারের কাছে যাবেন, তো তত তাড়াতাড়ি আপনি এটা থেকে মানে নির্মল। ব্লাড ক্যান্সার সম্বন্ধে বিশেষ করে অ্যাকুটগুলো চিকিৎসা না করলে এর ভয়াবহতা অনেক বেশি আর কি। দেখা যাবে যে তিন থেকে ছয় মাসের মধ্যে রোগীটা খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু যদি আপনার আর্লিয়ার বলে না যে যে কোনো জিনিসে উপরে হঠাৎ করে যদি কেউ ওঠে তো আবার হঠাৎ করে তার ডাউন হয়ে যায়। এই অ্যাকুটগুলো যেমন এক থেকে দেড় মাসের মধ্যে আসতেছে, তার মানে সে হঠাৎ করে সে রোগটা আসতেছে। এগুলো চিকিৎসাও ঠিক যদি আপনি সুষ্ঠুভাবে সুন্দরভাবে হেমাটোলজি, যে কোনো বিজ্ঞ হেমাটোলজিস্টের আন্ডারে যদি করেন, তো দেখা যায় যে খুব সহজে এগুলো নিরাময়যোগ্য হয়ে যায় আর কি। এখন এই দেশে এমন এমন ড্রাগ আসছে যে ড্রাগের কারণে, যে ড্রাগের বদৌলতে লিউকেমিয়ার আগের সেই মানে ভয়াবহতা নাই। তো আমার মনে হয় যে আমি যে সিমটমগুলো বললাম, যে টেস্টগুলো করলাম, যদি কারোর মধ্যে যদি কোনো এরকম যদি কিছু থাকে, তো আজকে যে বিশ্ব লিউকেমিয়া দিবসে এটাই হোক আমাদের মূল কথা যে আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদের পরীক্ষা করতে হবে, তাহলে আমরা হয়তো আমাদের এই যে ভয়ঙ্কর যে ব্যাধি, সেই ভয়ঙ্কর ব্যাধি থেকে আমাদের একটা সুষ্ঠু সমাজ পেতে পারি, সুন্দর একটা লিউকেমিক লিউকেমিয়া রোগী সে সুস্থ অবস্থায় আমাদের মধ্যে থাকতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, আপনারা সুস্থ থাকেন। দেখা হবে অন্য আরেকটি টপিকস নিয়ে।